বর্তমানে মনে অবস্থা ইন্ডিয়ান আলু 5 কেজি আর বাংলাদেশের এক বস্তা আলু। ইন্ডিয়ান তো আজে বাজে আলু, জাত অজাত, ধর্ম বিধর্ম আলু অগ্নি, ও কোনো জাতের আলু কোনো স্বাদ নাই। আসুক আমার চ্যালেঞ্জ করুক কোনটা স্বাদ বেশি। ইন্ডিয়ান আলুটা খাওয়াই ভালো না, সবচেয়ে খারাপ। ওইটা আপনার মূলার চেয়েও খারাপ। সেই আলুটা খায় এত দাম দেয়া। এই দেশের মানুষ বুঝতে পারে না, মুলার চেয়েও খারাপ এই আলু। এই ইন্ডিয়ান আলুগুলা এত দাম দেখাইতেছে, 150 টাকা কেজি কিনা খাইতেছে। আর এই আলুগুলা আমার দেশের আলুগুলা ভালো, এই আলুগুলা কোনো দাম পাইতেছে না। আমি আশাবাদী যারা নতুন আলু খাইতেছে তারা বিবেচনা করে যে নতুন আলু খায় কোনটা স্বাদ বেশি, যেটা খাওয়ায় ভালো ওই আলুটাই খাইবো। আর দেশের জিনিস খাওয়ায় খুবই ভালো, এটা আমি আশাবাদী। যারা খায় আলু নতুন আলু তারা বিবেচনা করবো নতুন আলু খাওয়াই ভালো না, ইন্ডিয়ান আলুটা খাওয়াই ভালো না, সবচেয়ে বাজে জিনিস।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার নামটা কি?
আমার নামটা মোহাম্মদ জিয়াউর রহমান।
আচ্ছা জিয়া ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম?
আমার প্রতিষ্ঠান হচ্ছে সোনার বাংলা বাণিজ্যালয়।
আচ্ছা জিয়া ভাই, আজকে আপনাদের আলুর বেচা কেনা কেমন চলতেছে?
বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। আগে সে কি দাম কি বাড়তিছে নাকি আলুর দাম?
না, একটু বাজার এখন একটু বাজার একটু কম, এই কদিন ভালোই ছিল। কালকা আজকে দুদিন ধরে বাজার একটু খারাপ যেতেছে।
খারাপ যাচ্ছে, কারণটা কি ভাই বলেন তো?
কারণ কাঁচামাল তো আমদানি হলে দাম কম বাজার, আমদানি কম থাকলে বাজার বলে, এই হলো হিসাব।
আচ্ছা, আপনার কাছে যে এখানে বস্তা ভর্তি দেখা যাচ্ছে অনেক আলু আছে, এই আলুগুলো মানে কোন জায়গার আলু এটা?
এগুলা বগুড়ার আলু।
আজকে কত করে বিক্রি হচ্ছে?
বগুড়ার আলু বিক্রি হতেছে আপনার এই টাকা 21 টাকা কেজি, 21 টাকা 20 টাকা।
21 টাকা, 21 টাকা 20 টাকা। আর এই যে পিছনে দেখা যাচ্ছে আরেকটা আছে, এটা 17 টাকা।
এটা 17 টাকা, 17।
এটা কি আলু? এটা
এটা হলো ডায়মন্ড বিক্রমপুর।
বিক্রমপুরের ডায়মন্ড আলু।
হ্যাঁ,
এখন আলুর চাহিদা কেমন আছে?
চাহিদা মোটামুটি ভালো আছে।
মোটামুটি চাহিদা ভালো আছে,
লোকসান কৃষকের কিন্তু ভাবছে 50% আরো বেশি যাবো, 70% লোকসান যাবো,
70%।
70%। যে আলু হয়তো ভালো আছে তারা হয়তো 50% লোকসান যাবো, 50% যে আলু ভালো আছে তাদের 50% লোকসান।
আচ্ছা,
আর যে আলু হয়তো কোলেস্ট্রল থাকিয়া কিছু খারাপ অবস্থা আছে তাদের আপনার 70% 80% লোকসান।
অনেকেই তো বলে যে এইবার যেভাবে কৃষক লস করছে সামনেবার নাকি আলু আবাদ করবে না অনেকে।
না, কৃষক তো আবাদ করবে, কৃষকের কি আর হয়তো দেখা গেল কৃষক আলু না লাগায় অন্য কিছু লাগাইবো যারা মারি খেয়েছে, আবার কেউ আলু লাগাইবো। অবশ্যই কৃষকও তো কৃষক কিছু করবোই, কৃষকের তো কিছু না করলে তারা কি কি করে খাইবো। তবে কৃষকের পাশে যদি সবাই মিলে যদি আমাদের সরকার যদি চুপ তাকায়, যেই সারের দাম বেশি, আপনি দেখেন অনেক অবস্থা, হঠাৎ করে বাজার 200-300 টাকা বস্তায় বলে গেছে সার। এই কৃষক কি করবো কোন? এই যদি সার যদি সরকার যদি যারা এই যে কৃষক যারা লোকসান খাইছে বাইরে আমার, তাদের ঘরে ঘরে যদি কিছু সার যদি বিনামূল্যে দেয়, হয়তো কিছু বাইসা যাবে। আমি তো মনে করি সরকার বেশি করে কৃষকের অনুদান দেওয়ার দরকার। কত ফান্ড আছে, কত জায়গায় অনেক বরাদ্দ আছে, এই জায়গায় এত হাজার কোটি, এই জায়গায় এত হাজার কোটি, এই রাস্তা, এই ব্রিজ, এই অন্য কিছুই করা কিছু কৃষকের দেখ না। আমি মনে করি যারা কৃষক বৈজ্ঞানিক যারা আছে, যারা কৃষক লিয়ে গবেষণা করে, তাদের পাশে একটু ঘুরে দাঁড়াক না, তাদের প্রচুর মাথার একটু খাটাক। আমার কৃষক ভাই কেমন ঘুরে দাঁড়াইবো, তাদের লোকসান হইতাছে, তুই বিবেচনা করুক সরকারের দুটো নেক, নিয়ে বেশি বেশি করে কৃষকের প্রত্যেকটা ঘরে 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 সার, বিনামূল্যে সার দেখ, সার ওষুধ কি দরকার, তোর তো কৃষক বাইসে যায়। আরে ভাই, কৃষকের কষ্ট, তাদের কষ্ট শেষ নয়, ঠিক আছে? তারা কষ্ট করে, আমরা মজমজায় খাই। তারা মনে করেন রোদ শুকায়, বৃষ্টি ভিজে, সকাল খান, দুপুরে খান, দুপুরে খান, রাত্রে খায়। এই নিয়ে বৃষ্টি আবার কলজা মধ্যে চিপকা যায়। এই রোদে শুকায় যাইতেছে, ফসলে পানি দরকার, পানি নাই, বৃষ্টির দরকার, কত তাদের চিন্তা ভাবনা। আবার লোকসান দেখেন, অনেক লোকসান, অনেক লোকসান দেখেন। এমন লোকসান ঘুম হয় না, ঘুম হারাম। মানুষ তো দেনা বানা করে ফসল করছে, এই কৃষক ভাইয়ের লোকসান। কিছু মানুষ জমিনে বর্গা রাখছে, কেউ কিস্তি লইছে, কেউ হালাত করছে, যাই যেমনে পারছে লোকসান, তাদের তো পুঁজি হারা, এই কৃষক ভাইয়ের লোকসান। আমি তো বারবার বলি, কত কথাই বলি, কোনোখানে যদি ভুল হয়ে যায় তাহলে হয়তো আমার কেউ মাপ সাপ করে দেন। আমি বেশি তো অনেক কথা মাঝে মধ্যে বলে লাই, কোনখানে কোন ভুল হয়ে যায় তা বলতারি না। তারপর আমি মনে করি সরকার বেশি করে অনুদান দেওয়ার দরকার। কেলে কৃষক বাঁচলে যে দেশ বাঁচবো, কৃষক না বাঁচলে কেমনে দেশ বাঁচবো? আপনি চিন্তা করেন, এই আমরা ইস্তারি করে কাপড় পরি, চামড়া স্যান্ডেল কত সুন্দর, আর কৃষকের অবস্থা কি দেন? একটা স্যান্ডেল কিনে এটা সিলাইতে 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 স্যান্ডেলের জান শেষ। এই কৃষকের অবস্থা খারাপ দেন লোকসান। তাই আমি মনে করি যারা কৃষক ভাইরা, কৃষক বৈজ্ঞানিক যারা কৃষকের প্রতি করে গবেষণা করে, আমি মনে করি তারা অনেক চিন্তা ভাবনা করে বিবেচনা করে সরকারের থেকে কেমন অনুদান বেশি করে যেন নিয়ে আবার কৃষকদের প্রত্যেকটা ঘরে ঘরে যেন বিনামূল্যে সারগুলো পায়, অন্তপক্ষে সারগুলো যেন পায় প্রত্যেকটা ঘরে ঘরে।
আচ্ছা জিয়া ভাই, এই যে পাশে দেখা যাচ্ছে কিছু আলু আছে, এই আলুগুলো কোন জায়গার আলু ভাই? এগুলা রংপুরে কি আলু এগুলো?
এগুলা রংপুর, এটা অ্যালট,
আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে আজকে?
এটা বর্তমান 15 কেজি, 15 টাকা 16 টাকা।
15 টাকা করে কেজি। আর এই যে আপনার পিছনে যে আরেকটা আছে, এটা
এটা 18 টাকা, 18 টাকা কেজি।
18 টাকা। এটা কি আলু?
এটা রংপুর আলু, হ্যাঁ রংপুর আলু।
রংপুরে আলু। আচ্ছা, নতুন আলু আসতে আর কতদিন সময় লাগবে?
নতুন আলু হয়তো মাসে খানি লাগবো, কিছু আসবে আর কি মাসে খানি। যারা নেই মনে করেন, যারা হয়তো মনে করেন একটু ভালো আছে, কিছু আলু লাগাইছে, হয়তো ওগুলো আসবো, বুঝছেন? সবাই তো আর মনে করেন সবকিছু করতে পারে না। নতুন আলু আইবার কি ছোট ছোট নতুন আলু আইবো কিছু হয়তো।
বাইরে থেকে কি ইন্ডিয়া থেকে কি আলু আসতেছে?
হ্যাঁ ইন্ডিয়ান আলু আসছে, ইন্ডিয়ান আলু 100 110 টাকা কেজি বেচতেছে,
100 110 টাকা করে আলু
110 টাকা কেজি বেচতেছে। আর বর্তমানে মনে হচ্ছে ইন্ডিয়ান আলু 5 কেজি আর বাংলাদেশের এক বস্তা আলু এক সমান দাম হয়েছে, এমন অবস্থা। দেখেন ইন্ডিয়ান আলুটা খাওয়াই ভালো না, সবচেয়ে খারাপ, ওইটা আপনার মূলার চোখ খারাপ, সেই আলুটা খায় এত দাম দেয়া। এই দেশের মানুষ বুঝতে পারে না, মূলার চোখ খারাপ এই আলু, এই ইন্ডিয়ান আলুগুলা এত দাম দেখাইতেছে, 150 টাকা কেজি কিনা খাইতেছে। আর এই আলুগুলা আমার দেশের আলুগুলা ভালো, এই আলুগুলা কোনো দাম পাইতেছে না। আমি আশাবাদী যারা নতুন আলু খাইতেছে তারা বিবেচনা করে যে নতুন আলু খায় কোনটা স্বাদ বেশি, যেটা খাওয়ায় ভালো ওই আলুটাই খাইবো। আর দেশের জিনিস খাওয়ায় খুবই ভালো, এটা আমি আশাবাদী। যারা খায় আলু নতুন আলু তারা বিবেচনা করবো নতুন আলু খাওয়ায় ভালো না, ইন্ডিয়ান আলুটা খাওয়ায় ভালো না, সবচেয়ে বাজে জিনিস ইন্ডিয়ান আলুটা অনেক খারাপ। আপনার আলু খেলো না কি খেলো তা কোনো স্বাদ নাই, আলু খেলো না মূলা খেলো কোনোই নাই। ইন্ডিয়ান আলু এরকম। দেশের আলু অনেক ভালো খাওয়ায়, দামও কম, জিনিসও ভালো। খালি দাম বেশি হলে স্বাদ ওটা মনে করেন না, আপনার বিবেচনা করে খায়েন। নতুন আলু খাইতেছেন কি খাইতেছেন একটু বিবেচনা করে খায়েন সবাই। ইন্ডিয়ান তো আজে বাজে আলু, জাত অজাত, ধর্ম বিধর্ম আলু অগ্নি, ওগুলো জাতের আলু কোনো স্বাদ নাই। আসুক আমার চ্যালেঞ্জ করুক কোনটা স্বাদ বেশি, চ্যালেঞ্জ করুক আমার লগে। একদম বাজে আলু, ওই আলুগুলা দাম বেশি দেখাইতেছে ইন্ডিয়ান আলুগুলা, নতুন আলু একদম বাজে আলু। দেশের আলু অনেক ভালো, যারা যারা খান নতুন আলু তারা বিবেচনা করে খাই দেখেন, নতুন আলু না ইন্ডিয়ান আলু, ইন্ডিয়ান নতুন আলু, ইন্ডিয়ান নতুন আলু বর্তমান অনেক বাজে, অনেক খারাপ আলু।
ইন্ডিয়ান।
ওগুলো দাম বেশি দেখে কারা মনে করে স্বাদ, তা না, স্বাদ একমাত্র দেশের আলু আমাদের।
যারা আলু খান অনেক বিবেচনা করে, আমার কথাটা মনে কষ্ট নেন না, অনেক আপনার বিবেচনা করে এরপরে আমার কথাটা একটু আপনি দরকার আমার নাম্বারটাও নিয়ে নেন, আমার নাম্বারটা দিয়ে দেন এখানে, বলবো 01743967858, মোহাম্মদ জিয়াউর রহমান।